নামাজ গেল পাঁচবার ধরে ডাকলাম, আমি আল্লাহ মসজিদের দিকে পাইলাম না। ফজরের সময় আসবি বলে আমি মনে করেছিলাম, কিন্তু বান্দা তুই ফজরে তো আসলি না। আল্লাহ কয়, বান্দা আজকে বুঝতে পারে নাই বলে আসে নাই, হয়তো এই ফজরের পরে আসবে জোহরের সময় হলে। এক এক দিন যায়, মাস যায়, সপ্তাহ যায়, বছর যায়, নামাজের জন্য মসজিদের দিকে যখন বান্দা যায় না, আল্লাহ রব্বুল আলামিন রাগ হইয়া তার জন্য রিজিক বন্ধ করে দেওয়ার জন্য ফয়সালা যখন নিতে চায়, আল্লাহ রব্বুল আলামিনের কুদরতের রহমতের জোশ আইসা কয়, ও আল্লাহ, তুমি সেই বান্দাদের রিজিক যদি বন্ধ করে দাও, একটু পরে হয়তো বুঝি তোমাকে ডাক দিতে পারে, একটু পরে বুঝি তোমাকে সিজদা দিতে পারে, একটু পরে বুঝি তোমাকে সুবহান রাব্বিয়াল আলা বলে সিজদার মধ্যে গিয়ে একটা তসবিহ আদায় করতে পারে। আল্লাহ, তোমার রিজিক দেওয়া বন্ধ করি না, তোমার বান্দা হয়তো বুঝবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমার এমন রাগ উঠে, আমার নাফরমানি যারা করে, একবার নয় বারবার করে, একবার নয় বারবার করে, আমি তাদের দিকে তাকাইতে হইলাম, কিন্তু তারা তো গুনাহ থেকে ওয়াপস আসে না। ফেরেশতারা কয়, আল্লাহ, গুনাহ থেকে ওয়াপস আসলে না, যারা গুনাহ থেকে ওয়াপস আসবে তাদের জন্য কি পুরস্কার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ইরশাদ করলেন, সারা জিন্দেগি গুনার মধ্যে কাটাই দিল হাজার হাজার কোটি কোটি বান্দা, সবাই আমার নাফরমানির মধ্যে ব্যস্ত, সবাই নাফরমানি করতে করতে বিভোর হয়ে গেছে, গুনাহ করতে করতে গুনাহের পাহাড় হয়ে গেছে। এমন বান্দা দুনিয়ার মধ্যে কোটি কোটি বান্দা যখন রাতের মধ্যে ঘুমায়, আমি আল্লাহ নিচের দিকে জমিনের দিকে তাকাই, কোন বান্দা আছো যে আমার দরবারে একটু তওবা করে গুনাহ মাফ চাইবা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, গুনাহ করতে করতেই যারা পাহাড় হয়ে গেছে, এমন অবস্থায় কেউ যদি আমার দরবারে তওবা করে চোখের পানি ফেলায় গুনাহ মাফ চায়, إلا من تاب وآمن। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যারা গুনাহ মাফ চাইবে, গুনাহ থেকে তওবা করবে, আমি আল্লাহকে বিশ্বাস করবে, وعمل عملا صالحا, এবং আমি আল্লাহকে রাজি করার জন্য নেক আমলগুলো করবে, গুনাহ জীবনে আর করবে না, তওবা করার পর গুনার দিকে যায় না। আমার বান্দা আমাকে রাজি করার জন্য শীতের দিনে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য যখন ভোর রাতে উঠে, পানি যখন ঠান্ডা, এই ঠান্ডা পানির মধ্যে হাত যখন বান্দা দেয়, পুরো শরীরটা যখন শীতে কনকন করে কেঁপে উঠে গিয়ে, আল্লাহ রব্বুল আলামিন কয়, এটার কথাই তো বলেছিলাম, إلا من تاب وآمن وعمل عملا صالحا, যারা আল্লাহকে রাজি